খাওয়ার জন্য কি কোনো অজুহাত লাগে বলেন তো? বিজয় উপলক্ষে স্বাধীনতা পেয়েছি সেই চিন্তা করে 7 দিন ধরে খেয়েই যাচ্ছি। pizza খেলাম, লেমন সোডা খেলাম, তার সাথে সাথে খেয়েছিলাম পুডিং যেটার মধ্যে একটু ডিমের স্মেল ছিল, আর খেয়েছিলাম TSC সেই ভাইরাল পাকোড়া বা চপ। হাই, চলে আসলাম TSC-তে।
এত উপরে প্যান্ট উঠিয়ে পড়া ছেলেটাকে ইগনোর করেন, আমি একেবারেই ইচ্ছা করে ওর ভিডিও নেইনি।
এনিওয়ে, এখন চলে আসছি TSC-তে। ঢুকলেই সবার আগে যেটা খেতে হবে চপ। চপটা কেমন হবে আমি অনেক কনফিউজ ছিলাম, আমি একটাও ভালো Review দেখিনি, তাই শুরুতেই একটা একটা করে নিয়েছিলাম। তবে সারপ্রাইজিংলি এই টকটা ছিল গেম চেঞ্জার। এটা দিয়ে সবগুলোই ভালো লাগছিল। এটা হচ্ছে একটা চিকেন চপ, যেটার মধ্যে এক টুকরা চিকেন ছিল, প্রাইস মাত্র 10 অথবা 15 টাকা, বাট দাম অনুযায়ী আমার কাছে টেস্ট ভালোই লাগলো। একটা পাকোড়া ছিল, এটার টেস্টও অনেক ভালো ছিল, তাই প্রত্যেকটা আবার দুটা তিনটা করে আমরা রিফিল করেছিলাম। ইহা হচ্ছে একটি পুডিং, যেটা পাশের দোকান থেকে আমরা নিয়েছিলাম, কারণ প্রচুর খাইতে হবে আজকে। এটার দাম ছিল মাত্র 40 টাকা, can you imagine? এটার টেস্ট ভালো ছিল, অনেক ভেলভেটি, সিল্কি অ্যান্ড স্মুথ ছিল। TSC-তে আসলে সবাই চুরিতে আটকে যায়, যদিও আমি কিনি নাই। আর তারপরে চলে আসলাম pizza খাওয়ার জন্য। এটা হচ্ছে live pizza, there is menu, মাত্র 180 টাকা থেকে শুরু হচ্ছে। আমরা 8 ইঞ্চি একটা তান্দুরি pizza নিয়েছিলাম, because অনেক কিছু খেতে হবে, 8 ইঞ্চির বেশি নিলে আসলে খেতে পারবো না। মজার ব্যাপারটা হচ্ছে আপনি দাঁড়িয়ে থেকে দেখতে পারবেন ওরা কিভাবে বানাচ্ছে, এজন্য সময়টা আসলে বোরিং লাগবে না। বিজয় উপলক্ষে অনেক মানুষ ঘুরতে আসছিল, সবাই একটা আনন্দ উদযাপন করছিল, বাতাস ছিল, ওয়েদারটা অনেক সুন্দর ছিল, সব কিছু মিলিয়ে আসলে পরিবেশটাই ভালো লাগছিল। এবং যেটা খেয়াল করলাম, TSC বা সোহরাওয়ার্দী উদ্যানের এই জায়গাটা অনেক নোংরা থাকে অন্যান্য সময়, এবার দেখলাম অনেক ক্লিন। 15 মিনিটের মধ্যেই আমাদেরকে pizza টা দিয়ে দিয়েছিল, যেহেতু 8 ইঞ্চি তাই 4টা স্লাইস করেছিল। এটার মধ্যে মোটামুটি চিজ দেওয়া ছিল, ওনারা দুই ধরনের সস সার্ভ করেছিল। সো সব কিছু মিলিয়ে খেতে কিন্তু খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তবে নিচের ডোটা একটু কাঁচা থেকে গিয়েছিল। এরপরে সেই স্পেশাল ইন্ডিয়ান সোডা খাওয়ার জন্য চলে আসলাম। আগেরবার ওয়ান শট সোডাটা ট্রাই করেছিলাম, তাই এবার চিন্তা করলাম নর্মাল লেমন সোডাটা ট্রাই করি। তো উনি শুরুতে একটা গ্লাসের মধ্যে রস নিয়ে নিল, এরপরে সোডা নিয়ে নিল। প্রথমে আমি শুধুমাত্র এই দুটা দিয়ে যেটা বানায় ওটাই খেয়েছিলাম, এবং সারপ্রাইজিংলি এটার টেস্ট কিন্তু অনেক ভালো। আপনারা যারা street food খাওয়ার জন্য TSC যেতে চাচ্ছেন, এখনই কিন্তু সময়, আপনারা ঘুরে আসতে পারেন TSC থেকে। সবগুলো ফুডই আমার কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।